আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো বিমান থেকে শ্রীলঙ্কার ভূখণ্ডটা কেমন দেখা যায়। নিচে মেঘ, তারপর শ্রীলঙ্কার ভূমি, খুবই অসম্ভব সুন্দর এই দৃশ্যগুলো আপনাদের দেখাই, চলুন।
twenty thousand feet.
এই যে দেখুন
Those in the view to the left side of the aircraft, there's a pretty nice view of the city of Nuwara Eliya. That's the one that's bordering the slightly muddy looking lake. Not so muddy, it's greenish lake. That's Nuwara Eliya, Lake Gregory. And in the very close foreground, there's an antenna that's taken out. That's, uh, that's on top of Piduruthalagala. That's the highest point in Sri Lanka. And further on, passing Nuwara Eliya, you can see a plateau. That's about seven thousand. That's actually Horton Plains.
Guys, এটা শ্রীলঙ্কার ভূখণ্ড। বিমানবালা কথা বলছে, তার কারণে আপনাদের সাথে ভয়েস শেয়ার করতে পারিনি। দেখুন মেঘমালাগুলো উড়ে যাচ্ছে। আর শ্রীলঙ্কা যা দেখতে পারতেছি পুরোটাই পাহাড়। অসম্ভব সুন্দর গাইজ এই দৃশ্যগুলো। এই যে দেখুন, অনুভব করুন, মেঘমালাগুলো যাচ্ছে চলে। আমাদের বিমান আস্তে আস্তে নিচে নামতেছে। এই যে নিচে মেঘগুলো জমে আছে, দেখুন মেঘের ওপরে আমাদের এখনো বিমান আছে, তবে আস্তে আস্তে নিচে নামতেছে। শ্রীলঙ্কাটা আপনারা পাহাড়গুলো লক্ষ্য করলে দেখতে পারবেন, এগুলো সব পাহাড়। আর একটু পরে হয়তো আরো স্পষ্ট হয়ে যাবে, সাথেই থাকুন। সত্যি দৃশ্যগুলো এত সুন্দর, ভিডিও ক্যাপচার না করে পারলাম না। ভেবেছিলাম আরো বিমান নিচে নামার পর আপনাদেরকে ভিডিওটা দেখাবো, কিন্তু আসলেই দৃশ্যগুলো অসাধারণ।
গাইজ, মেঘমালাগুলোর নিচেই দেখুন বসতিগুলো, বাড়িঘর একটু একটু দেখা যায়। আরো পাঁচ সাত মিনিট পর সব ক্লিয়ার হয়ে যাবে একেবারে। এই যে এই পাশে মেঘমালা কম থাকার কারণে বাড়িঘরগুলো খুব ক্লিয়ার দেখা যাচ্ছে।
May crew be seated for arrival.
আমরা আস্তে আস্তে আমাদের বিমান আমাদের বিমানটা মেঘের মেঘমালা খুব কাছেই এখন আছে। এখন আমরা যে পজিশনে আছি এটা হচ্ছে একেবারে মেঘমালার পাশাপাশি। এতক্ষণ তো আমরা উপরে ছিলাম, এখন মেঘের একেবারেই বরাবর পাশাপাশি আছি। এখন শহরটা আরো ক্লিয়ার দেখতেছেন।
Ladies and gentlemen, as we shall be landing shortly, please make sure that your seatbelts are fastened, tray table stowed and seat is in upright position. Thank you.
আস্তে আস্তে নেমে যাচ্ছি। গাইস দেখুন দেখুন মেঘগুলো কত দ্রুত দৌড়াচ্ছে, দেখুন একবার।
Wow, it's just amazing view. যত নিচে নামবো তত দেখবেন খুব দ্রুত মেঘমালাগুলো যাচ্ছে। দেখুন মেঘগুলো কত দ্রুত দৌড়াচ্ছে, দেখুন একবার, মনে হচ্ছে যেন বিমানের চাকায় ঝাঁকি মারতেছে। আরো নিচে এখন একেবারে মেঘের সংঘর্ষ, মেঘের সাথে বিমানের সংঘর্ষ হচ্ছে পুরো। এখন একবারে ক্লিয়ার দেখা যাচ্ছে শ্রীলঙ্কা সিটি। এখন আরো ক্লিয়ার হয়ে গেছে, দেখুন জাস্ট আমেজিং দৃশ্য। এটার জন্য অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছিলাম। দেখুন একবার, জাস্ট ওয়াও, পুরো শ্রীলঙ্কা সিটি। গাইজ, আমাদের বিমানটি এখনই ল্যান্ড করবে, এই করতেছে, এই এ এ এই এই এখনই করবে করবে। আ আমাদের বিমানের ল্যান্ড করে ফেলছে মাটিতে।